আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। সকাল সকাল আপনাদের ভাই অনেকগুলি মাছ নিয়ে আসছে বাজার থেকে। মাছগুলি খুবই ভালো, একদম টাটকা, মনে হয় যে মাত্র ধরে নিয়ে আসছে। অনেক সুন্দর মাছগুলি, নদীর মাছ। আপনাদের ভাই তো মাছগুলি নিয়ে এসে সাথে সাথে মাছ কাটতে বসে গেছে, কারণ এতগুলি মাছ আমি একা একা কাটতে পারবো না, তাই সে আমাকে একটু হেল্প করছে। আর মাছগুলি যেহেতু আড়তের থেকে আনছে, তাই মাছগুলি কেটে আনতে পারিনি, কারণ আড়তে কেটে বিক্রি করে না। আর আমরা সবসময় আড়ত থেকে মাছ কিনি, কারণ ওখানে অনেক দাম কম হয়। মানে সব মাছে কেজিতে প্রায় 100-150 করে কম হয়, তাই আড়তের থেকে নিয়ে এসে একদম সবসময় আমরা আড়ত থেকে মাছ কিনি। মাছগুলি কাটা শেষ হয়ে গেছে, এখন ধুয়ে ভাবছি ফ্রিজে রেখে দেই। এখন বেশি একটু ভালো করে ধুয়ে নিইনি, কারণ এখন সময় নেই, মেয়েকে খাওয়াতে হবে, মেয়ের নাস্তা বানাতে হবে, তাই মাছগুলি হালকা করে ধুয়ে নিয়ে এখন আপাতত ফ্রিজে রেখে দেই। পরে আবার ফ্রি হয়ে সবগুলি বের করে আবার ধুয়ে নিব। অনেকেই মনে করেন আড়তে অল্প মাছ বিক্রি করে না, আসলে যেগুলি বেশি দামি, মনে করেন নদীর মাছ, সাগরের মাছ, ওগুলি 1 কেজি বিক্রি করে, আর যেগুলি দেশি মাছ ওগুলি 2 কেজির নিচে বিক্রি করে না। আমরা অনেকে ভেবে থাকি আড়তে অল্প মাছ বিক্রি করে না, আসলে আড়তে অল্প মাছ বিক্রি করে এবং কম দামেই রাখে। আপনারা চাইলে আড়ত থেকে মাছ কিনে নিয়ে আসতে পারেন, কারণ আড়তে অনেক দাম কম হয়। দেখা যায় 3000 টাকার মাছ আপনি 2000 টাকা নিয়ে আসতে পারবেন। আমাদের এতগুলি মাছ দেখা যায় শুধু পাঙ্গাস মাছটা আর পাবদা মাছ ছাড়া সবই কিন্তু নদীর মাছ। তারপরে এখানে মাত্র 2000 টাকার মাছ, অনেকটা কম দাম। কিন্তু এই মাছগুলি এমনি বাজার থেকে কিনে আনলে প্রায় 3000 থেকে 3500 টাকা লেগে যেত। মাছগুলি ফ্রিজে রেখে তারপরে চলে গেলাম মেয়েকে খাওয়াতে। দেখেন মেয়ে তো সকালে ঘুম থেকে ওঠার পরে মোবাইল নিয়ে শুয়ে আছে, কারণ মোবাইল না দিলে ও অনেক দুষ্টুমি করবে, আমাকে ঠিকভাবে কাজ করতে দিবে না। মেয়ের খাওয়ানো শেষ, তারপরে চলে আসলাম রান্না করতে। ভাবলাম আজকে নদীর মাছটাই রান্না করি। এই মাছগুলি খেতে অনেক টেস্টি, মাছগুলি অনেক মজা। যারা যারা চেনেন মাছগুলি খেয়েছেন তারা হয়তো জানেন মাছগুলির স্বাদটা অনেক মজা। আমি অনেক পছন্দ করি, আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে।